আমরা সুন্দরবনে ট্রিপ করেছিলাম, তো তিন দিনের প্যাকেজ ছিল। তো আমরা নেটে সার্চ করি ফার্স্ট অফ অল যে কোনটা বেস্ট হয়। তো ছুটি ছুটিতে অনেক নাম শুনেছিলাম, তো যাই হোক আর কম্পারিজন আমরা বুক করি। আর ওনাদের মানে টোটাল প্যাকেজটা ছিল এখন লাস্ট লাস্ট ডে, তো টোটাল প্যাকেজ মানে এর ওপরে কিছু হয় না, অভাবনীয়। তো ফার্স্ট ডে যখন আমরা মানে স্টেশন থেকে যখন বেরালাম আমরা, সেই দিন থেকে কন্ট্যাক্টিভিটি আজও লাস্ট দিন যেহেতু আমাকে ছেড়ে যাচ্ছে, সেই কন্ট্যাক্টিভিটি ওয়েল অ্যান্ড গুড, ঠিক আছে। আর খাওয়া দাওয়া অসাম। আপনি যদি বাঙালিয়ানা যদি পছন্দ করেন তো কোনো কথাই হবে না। আমি নিজে কালীঘাট থেকে বিলং করি, ঠিক আছে, ও গড়িয়া থেকে বিলং করে, ঠিক আছে। তো সেই সূত্রে কথা বলছি, আর বাঙালিয়ানা পুরো একটা ব্যাপারটা থাকবে। আর আপনার ফুল এক্সপিরিয়েন্স যেটা থাকে সেটা খুব ভালো থাকবে। আর লাস্ট ডেতে আপনার যেটা অন্য কোনো ট্রাভেল করে না, যে আপনার খাড়িতে নৌকা করে নিয়ে গিয়ে সব জায়গা ঘুরিয়ে আপনাকে অন্তত একটা প্ল্যাটফর্মে নামাবার একটা জায়গা দেখে যেখানে আপনি পায়ে হেঁটে সুন্দরবনটা কিছু একটা ঘুরতে পারবেন, সেই এক্সপিরিয়েন্সটা খুব দারুণ। আর ইভেন কি দাদা আজকে আমাদের সাথে ছিল, আর উনি একজন ওয়াইল্ড আর্টিস্ট বলতে পারেন, কেন উনি প্রত্যেক সময় ক্যানভাস দিয়ে বারবার করে খুঁজে দেখাবার চেষ্টা করছে। দেখুন আমরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু উনি আমরা পাইনি, কিন্তু উনি বারবার করে আমাদের সার্চ করে দেখাচ্ছে যে এখানে দেখো, এখানে এটা আছে, এখানে হরিণ আছে, এখানে বন্য পশুরা যারা রয়েছে। তো উনি কেন এখানটায় উনি বারবার আসতে পারে, ওনার ইন্টারেস্টটা আমার থেকেও বেশি, যেটা আমি অনুভব করেছি। খাওয়া দাওয়া সবাই সব কিছু বলবে, দাদা নিজে মানে কি বলবো, নিজে লাভার, মানে যেটা বলে প্রত্যেকটা জিনিসে, তাই হ্যাঁ ওয়াইল্ড লাভার। তো ওই জন্যে প্রত্যেকটা জিনিসের প্রতি তোমরা স্পেশালাইজেশন দেখতে পাবে। তো এটা না আসলে আমরা বলে বোঝাতে পারবো না। আর যারা ফুডি, যেমন আমিও ফুডি, আমার খেতে খুব ভালোবাসি, যাই হোক। তো আপনার মাছ আজকে ইলিশ উৎসব চলছে, তার জন্যই আমরা এখানে আসা। তো পুরোপুরি কমপ্লিট প্যাকেজ আছে। আমরা আমরা এর পরেও আসবো অফিস ট্রিপে, আমরা প্ল্যান করেছি, ঠিক আছে।
আর দাদার সাথেই আসবো।
আর দাদার সাথেই আসবো, দাদা না হলে হবে না, কারণ দাদা প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আমাদের টিচ করছে, দেখাচ্ছে, আর উনি প্রত্যেক মুহূর্তে কোথায় কী হয়েছে না হয়েছে সব জিনিস বলছে। এটা সবচেয়ে বড় ব্যাপার, অন্য কোনো ট্রাভেলার পাবে না। অন্য ট্রাভেলারের সাথে কী ডিফারেন্স আছে এটাও আপনি যদি বলেন, তাদের থেকে আমরা ফিডব্যাকও নিয়েছি, তারা সেই রকম শান্তি পায়নি, হয় খাওয়া দাওয়ায় প্রবলেম, নয় ঘোরাতেই পুরো কমপ্লিট করেনি। দাদা বোর্ডও আস্তে আস্তে নিয়ে যায়, নিয়ে গিয়ে পুরোটা কভার করে। আপনি বোর হবে কিন্তু দাদা বোর হবে না, ঠিক আছে। তো Group করে আসলে এটাই আমাদের বেস্ট একটাই সাজেশন।
Thank you.
সিঙ্গেল আসলে একটু প্রবলেম হবে, সবার সঙ্গে মিলামিশি, কিন্তু গ্রুপ করে আসলে সবচেয়ে বেস্ট হলো এটা।